মেয়েকে আশীর্বাদ করছে ওর বাবা। তাই যে কাউকে তো বলা হয়নি, তো আমরা আমরাই মেয়েকে আশীর্বাদ করছিলাম। আর ওর পাপা তো কিছু মানে জানে না কোনটা আগে দেয় কোনটা পরে দেয়, তাই হাসাহাসি হচ্ছিল। আর এই যে আমার সোনা কিন্তু কোনো বছর এইভাবে চুপচাপ বসে মিষ্টি খায় না, এই ফার্স্ট ও কিন্তু এরকম চুপচাপ বসে আছে আর মিষ্টি খাচ্ছে। যাই হোক, ওকে আশীর্বাদ করানো যাচ্ছে। আর ওর পাপা তো কিছু গিফট দিতে পারেনি, তাই ওর হাতে এই টাকাটা দিল। আর ও দেখো সবাই যেমন পাশে রেখে দেয় ঠিক তেমনিই করলো, পাশে রেখে দিল টাকাটা। তো এরপর এই যে আমি দিচ্ছি। তা আমি আর কিছু দিইনি, আমি ওকে বুক ভরা ভালোবাসা আর আশীর্বাদ দিলাম, ও যাতে বড় হয়, সুস্থ থাকে। আমার সোনামা কত সুন্দর এই বছরটা চুপচাপ করে আশীর্বাদ নিচ্ছে। কোনোবার ওকে আমি আশীর্বাদ দিতে পারি, আমি কেন কেউই দিতে পারতো না, চুপচাপ বসেই থাকতো না। গান বাজনা চলতো তো যাওয়ার নাচ করার জন্য পাগল হয়ে যেত, আর সবাই থাকতো। এবছর তো কেউ নেই আর তাই। আর এই যে কাকিমা, এই কাকিমা এখানে কিন্তু আমরা কিন্তু কাউকে ডাক দেইনি যে আসো মেয়ের আশীর্বাদ হবে, বা নেমন্তন্নও করিনি, কিছু খাওয়াতেও পারিনি। কিন্তু এটা হচ্ছে আমার বাচ্চার প্রতি ভালোবাসার টানে আমার বাচ্চাকে আশীর্বাদ করার জন্য কাকি কিন্তু এসছিল। মানুষের রক্তের সম্পর্কই যে সবসময় এগিয়ে আসে তা না, কিন্তু এই কাকি কিন্তু আমাদের কেউ হয় না, পাড়ার কাকিমা, তাও আমার মেয়েকে কতটা ভালোবাসে, তাই আশীর্বাদ করতে চলে এসেছিল। আমরা কিন্তু কিছু খাওয়াতেও পারিনি কাকিকে, একটা মিষ্টিও কিন্তু কাকি খাইনি, তাও কাকি এসেছিল। তাই যে সোনাকে আশীর্বাদ করছে। মানুষ কিন্তু ঠিকই বলে যে নিজের থেকে পর ভালো, তো সত্যিই তাই। দেখো কতটা ভালোবেসে আশীর্বাদ করছে আমার মেয়েকে। তাই যে আমার দিদি আশীর্বাদ করছে। ও চুপচাপ বসেই আছে, কিন্তু কোনো দুষ্টুমি করছে না।
সবসময় দুষ্টুমি করে তো, যার জন্য এতক্ষণ ধরে চুপচাপ বসে আছে। সবাই কিন্তু আমরা অবাক হয়ে আছি। এই যে ও কিন্তু মিষ্টি খুব একটা পছন্দ করে না, এখানে কিন্তু সবাই মিষ্টি খাওয়াচ্ছিল, ও কিন্তু চুপচাপ বসে খাচ্ছে। এটা আমার বোন, ওর মানি আর কি। এবার ওর মানি ওকে আশীর্বাদ করছে। সোনামাটা দেখতে দেখতে ছটা বছর হয়ে গেল, কত বড় হয়ে গেল মেয়েটা আমার। সত্যি তাই মনে হয় যেন সেদিনকার সেই ছোট্ট বাচ্চাটাকে আমি নিয়ে আসলাম, কতটুকু ছিল আর আজকে কত বড় হয়ে গেছে বাচ্চাটা আমার। তাই এই যে আবার ধান দুব্যগুলো কুড়িয়ে রাখছে। এইটা কিন্তু আরেকটা কাকি, ঠিক ওই কাকির মতনই পাশেই থাকে। ওই আমার বাচ্চার প্রতি ভালোবাসা। আমরা কিন্তু কাউকে ডাকিনি, কাকিরা নিজেরাই এসছে আমার মেয়েকে আশীর্বাদ করতে। কাকিদের এই আশাতে আমরা কিন্তু খুব খুশি হয়েছি। এই যে কাকি আবার সোনার হাতে কিছু দিল, কিছু কিনে নেওয়ার জন্য আর কি। আর আমার সোনা কি সুন্দর নিয়ে পাশে রেখে দিল। খুব ভালো লাগলো সত্যিকারের যে কাকিরা নিজেরাই এসেছিল। আরে আমি পায়েসটা নিয়ে আসিনি, শুধু মিষ্টি নিয়ে এসেছিলাম বলে আবার বলল যে পায়েস রাখতে হয় আশীর্বাদের সময়, তাও আবার কাকিরা আবার একটু পায়েস খাইয়ে দিল সোনাকে। তাই যে।